Hello everyone, welcome back to my channel. এই আংটির ডিজাইনটা দেখো কতটা সুন্দর ডিজাইন রয়েছে, মধ্যেখানে একটা পাথর বসানো রয়েছে। এটা 1 গ্রাম 640 মিলিগ্রাম মতো ওজন রয়েছে এই ডিজাইনটা। যাদের এই ডিজাইনটা পছন্দ হচ্ছে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকো। এই ডিজাইনটা দেখো একদম লাইট ওয়েটে রয়েছে, কতটা সুন্দর। 1 গ্রাম 550 মিলিগ্রাম মতো রয়েছে। তোমাদের হাতে পড়লে খুবই সুন্দর মানাবে আশা করি। এই ডিজাইনটা মিনাকারির কাজ দেখো কতটা সুন্দর রয়েছে এই ডিজাইনটা। এর পরবর্তী কালেকশনটা দেখো কতটা সুন্দর, একদম হালকার ভিতরে রয়েছে, 1 গ্রাম 600 মিলিগ্রাম মতো রয়েছে এই ডিজাইনটা, একদম লাইট ওয়েটে রয়েছে। পুরো কালেকশনটা দেখো কতটা সুন্দর আর কতটা গ্লোজির ভিতরে রয়েছে। পুরো কালেকশনটা কিন্তু হলমার্ক 22 ক্যারেট 916-এর এই সাইডে দিয়ে দেখো কতটা সুন্দর লাইট ওয়েটে রয়েছে। এটা 1 গ্রাম 720 মিলিগ্রাম মতো রয়েছে এই ডিজাইনটা, একদম লাইট ওয়েটে। দেখো কতটা সিম্পল ধরনের ডিজাইন এই ডিজাইনটা, একদম লাইট ওয়েটে রয়েছে পুরো কালেকশনটা। এই আংটির ডিজাইনটা দেখো কতটা সুন্দর আর ম্যাট ফিনিশের উপরে ডিজাইন সেলাই হয়েছে। এটা 1 গ্রাম 330 মিলিগ্রাম মতো ওজন রয়েছে এই ডিজাইনটা, একদম লাইট ওয়েটে। তোমরা যারা গিফট পারপাসে দিতে চাও অবশ্যই এই ডিজাইনটা দিতে পারো। এর পরবর্তী কালেকশনটা দেখো কতটা সুন্দর, একদম লাইট ওয়েটে আর ম্যাট ফিনিশের উপরে। এটা 1 গ্রাম 650 মিলিগ্রাম মতো ওজন রয়েছে এই ডিজাইনটা। দেখো কতটা সুন্দর পাথর বসানো রয়েছে উপরে। যারা পাথর চাইছো অবশ্যই এই ডিজাইনটা চুজ করো। যারা হালকার ভিতরে আংটি চাইছিলে তারা এই ডিজাইনটা অবশ্যই কমে করো। এটা 1 গ্রাম 890 মিলিগ্রাম রয়েছে। Thank you for watching, সবাইকে অসংখ্য ধন্যবাদ এই চ্যানেল। Thank you.